আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে টেক্সট নেওয়ার সম্পূর্ণ নতুন একটি মেথড দেখাবো আপনাদেরকে, মানে যে মেথডটা ইউজ করে আপনারা আনলিমিটেড টেক্সট নাও বলতে পারবেন। তো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখেন। আর আমার নতুন চ্যানেল, আমি ইউটিউবে নতুন, আর আমার একটা Telegram Chanel খুলছি, সবাই জয়েন হতে পারেন ইচ্ছা করলে। প্লে স্টোর থেকে ইউজি ফোন অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে একটা ইয়া নেবেন আপনার ফোনে, আর ফোনটা অবশ্যই আপনারা ইয়া প্লে স্টোর ডাটা ক্লিয়ার দেওয়ার পরে ইউজি ফোনটা ডাউনলোড দেবেন, তাহলে কাজ করে সুবিধা পাবেন, ভালো মজা হবে না। আর এখন কিন্তু টেক্সট নেওয়ার খুব দাম, আপনারা কিন্তু ভালো সেল করতে পারবেন, আমার কাছেও সেল দিতে পারেন। এই যে চলে যাবেন প্লে প্লে স্টোর থেকে ইউজি ফোন ডাউনলোড দেওয়ার পরে চলে যাবেন অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনি নিচে ক্লিক করবেন ট্রায়ালে। ট্রায়ালে কী হবে, সাইডে একটা ক্লিক ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে একটু ওয়েট করবেন, সাদা জায়গায় একটা ক্লিক করবেন। সাদা জায়গায় ক্লিক করার পরে গেট, এই যে গেট লেখা এখানে একটা ক্লিক করবেন। নিচে এই যে একটা টিক মার্ক দিবেন, নিচে এই যে এই যে এখানে টিক মার্ক দেওয়ার পরে চলে যাবেন ইয়াতে লগ ইন উইথ গুগল একটা চাপ দেবেন। লগ ইন উইথ গুগল একটা চাপ দেওয়ার পরে সামান্য একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবো। এই যে এখান থেকে একটা জিমেল দিবেন, আপনার একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখবেন অটোমেটিক আপনার এটার ভিতরে একটা ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার পরে স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে সাদা জায়গায় একটা ক্লিক করবেন, আবার গেটে ক্লিক করবেন। গেটে ক্লিক করার পরে উপরে ক্রস দিয়ে দেবেন, লোডে নেবে। এটা কিন্তু একটা নতুন একটা মেথড, একদম নতুন। আমি আশা করি এটা আপনারা আর কোথাও দেখেন নাই। আর আমি মেথডটা টাকা দিয়ে কিনছি, কেনার পরে আপনাদের কাছে শেয়ার করতেছি, কারণ এখন টেক্সট নাওয়ের বায়ারও আছে, বাইরের দেশেও বায়ার আছে অনেক, যার কারণে শেয়ার করলে সমস্যা নাই। সবাই ইনকাম করেন, সমস্যা নাই, আপনি ইনকাম করে আপনি নেবেন। এরকম আসার পরে আপনারা এই যে ইয়াতে একটা চাপ দেবেন, নেক্সটে একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে পেতে একটা চাপ দেবেন। আর তার আগে যে নিচে যে আপনাদের কিন্তু ট্রায়াল অপশন নিতে হবে, বুঝছেন? উপর থেকে ইউএস ভার্সন করে নেবেন, ইউএস আমেরিকা যেটা আছে ওটা করে নেবেন। ওটা করে নেওয়ার পরে আপনারা নেক্সট একটা ক্লিক করে দেবেন। হুম, কি আসে এই এখন হয়েছে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে পেতে একটা ক্লিক করবেন। দেখেন এখানে জিরো ডলার, মানে কোনো টাকা লাগবে না। এখানে পেতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে রিফ্রেশ দিবেন, আবার রিফ্রেশ দিবেন।
রিফ্রেশ দিতেই থাকবেন। রিফ্রেশ দেওয়া হয়ে গেলে এই যে ডান। এখন এই যে আপনার যে এখানে একটা ক্লিক করবেন, সাদা জায়গায় একটা ক্লিক করবেন, এই যে এই যে নিচে একটা ক্লিক করবেন, সাদা যে ইয়ে আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এই যে এই যে এখানে ক্লিক করে এই যে আমেরিকা সিলেক্ট করবেন অবশ্যই, এটা কিন্তু মনে রাখতে হবে, অবশ্যই অবশ্যই আমেরিকান সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু হবে না। দেখেন এটা কিন্তু আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ক্লাউড ফোন ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনারা আবার এটাতে প্রবেশ করবেন। আমি কিন্তু আপনাদেরকে লাইভে হোয়াটসঅ্যাপ একটা ক্রিয়েট করে দেখাবো আজকে। তো আবার আপনারা চলে যাবেন অ্যাপসের ভিতরে, বাইরে আবার ঢুকবেন। অ্যাপসের ভিতরে চলে যাওয়ার পরে এরকম ইন্টারফেস আসলে আপনারা এই যে সাদা জায়গায় একটা ক্লিক করবেন, এই যে উপরে যে ইয়ে আছে এখানে একটা ক্লিক করবেন। এই দেখেন এখন কিন্তু আমার এই যে সম্পূর্ণভাবে কিন্তু অ্যাপসের ভিতরে ঢুকে গেছে। মানে এখানে আমার নতুন একটা ফোন ওপেন হয়েছে, নতুন মানে একটা অন্য একটা ডিভাইস, ভার্চুয়াল ডিভাইস। এখানে একটা জিমেল সাইন ইন করে নেবেন। সাইন ইন করে যাবেন সার্চ এখানে, সার্চ এখানে যাওয়ার পরে টেক্সট দিয়ে সার্চ দেবেন। অবশ্যই একটা ইউএসএ জিমেল অ্যাড করবেন প্রথম অবস্থায়। টেক্সট ডাউনলোড দেওয়ার জন্য একটা ইউএসএ জিমেল অ্যাড করবেন। অ্যাড করার পরে টেক্সট নাওটা ডাউনলোড দিয়ে নেবেন। এটা একশোতে একশো পার্সেন্ট কাজ করবে, আপনারা আনলিমিটেড কোবাইতে পারবেন এটাতে, আনলিমিটেড। আর যারা টেক্সট নাও বাই করতে চান অথবা সেল করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের আমার যে Telegram Chanel, আমি একটা চ্যানেল ক্রিয়েট করছি নতুন অবশ্য, আর আমার টেলিগ্রাম আইডি দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করবেন এখানে। তো টেক্সট নাও ডাউনলোড হয়ে যাওয়ার পরে আবার আপনারা কি করবেন, এখান থেকে ট্যাম্পমেলের যে অ্যাপস আছে অ্যাপসটা ডাউনলোড দিয়ে নেবেন। এই দেখেন এই যে চলে আসছে, এই ডাউনলোড দিয়ে নেবেন। যে কোনো অ্যাপস ডাউনলোড দেবেন, সমস্যা নাই, এটা কোনো ম্যাটার না। মানে ট্যাম্প মেলের যে কোনো একটা অ্যাপস ডাউনলোড দেবেন। ডাউনলোড দেওয়ার পরে আবার সার্চ এখানে আসবেন। সার্চ এখানে আসার পরে এখানে আবার সার্চ দেবেন পটেটো ভিপিএন দিয়ে। এই যে পটেটো ভিপিএন চলে আসছে, এই যে প্রথম কার্ডটা, এটা ইনস্টল করবেন। আর এই অ্যাপস এটা যাদের ফোন একটু নর্মাল তাদের ফোনে একটু ল্যাগ করতে পারে, মানে যাদের ফোন দুই জিবি র্যাম তাদের ফোন ল্যাগ করবে। চার জিবি আট জিবি থাকলে সমস্যা নাই। চলে যাবেন ট্যাম্প মেলে। ট্যাম্প মেলে যাওয়ার পরে মেলটা কপি করবেন। কপি করার পরে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে পটেটো ভিপিএনে যাবেন। পটেটো ভিপিএনে যাওয়ার পরে I এগ্রিতে আছে, I agree, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে ক্লোজ দেবেন।
আর বাইরে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, ভিডিও বানাইতেছি, ভিডিওতে একটা লাইক দেন সবাই। যেখান থেকে মিয়ামি যে ছিয়ানব্বই আছে এটা ধরবেন। আর যাদের ফোনে এই পটেটো, অনেকের ফোন আছে পটেটো ভিপিএন দেওয়া হবে না, অনেকের ফোন আছে পটেটো ভিপিএন দেওয়া হবে না, তারা কি করবেন, আইপি ভ্যানিশ নামে যে একটা ভিপিএন আছে ওইটা ওইটা দিয়ে করবেন। ওইটা আপনারা সাত দিনের জন্য কিনে নেবেন, ওটা সাত দিনের জন্য লাগবে, একশো টাকার মতো লাগে, ওটা কিনে নেবেন। একশো টাকা দিয়ে কিনলে সাত দিন ব্যবহার করতে পারবেন। তো এখানে এরকম আসলে ক্লোজ দিবেন। আর এখানে যে মেলটা আপনি কপি করলেন ওটা পেস্ট করে দেবেন, মেলটা পেস্ট করে দিলাম। পাসওয়ার্ড একটা দিবেন, পাসওয়ার্ড মেলও দিতে পারেন, সমস্যা নেই। এগুলো সাইন আপ, সাইন আপের চাপ দিলাম, মানে একশো গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এটা কাজ হবো। প্রেস অ্যান্ড হোল্ডে এখানে চাপ দিয়ে ধরবেন, একটু চাপ দিয়ে ধরার পরে একটু ওয়েট করবেন, একটু ওয়েট। আমি কিন্তু ভিডিও কোনো স্কিপ করবো না, মানে সম্পূর্ণ মেথড, এটা পেইড মেথড আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিলাম, আপনারা আনলিমিটেড কাজ করেন, শুধু আমার আমার পাশে থাকেন এতটুকুই। তারপরে এই এই দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। যখন এই যে সাইন আপ বাটনে সাদা হয়ে যাবো তখনই বুঝবেন অ্যাকাউন্ট হয়ে গেছে। এই যে এখান থেকে ওয়াইফাই ইউজ অনলিতে ক্লিক করবেন, তারপর সিলেক্ট ফোন নাম্বার এখানে একটা ক্লিক করবেন। দাঁড়ান, এই যে সিলেক্ট ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। আর আগেই বলছি যে অ্যাপসের ভিতরে একটু ল্যাগ করতে পারে, কারণ সবাই ধীরস্থিরে কাজ করবেন, মানে বেশি ফাস্ট করার চেষ্টা করবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর সামনে আরও ভালো ভালো মেথড শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে এরিয়া কোড দিয়ে দিয়েছে একটা, আমি হলো সাতশো সাতশো পাঁচ না ছয়শো সাতচল্লিশ দিয়ে দিলাম, কানাডা দিয়ে দিলাম। আপনারা আমেরিকার দিবেন, সমস্যা নাই, যা মন চায় আপনাদের, যেটা এরিয়া কোড মন চায় সেটা দিবেন, বায়ার যেটাতে চাবো আপনার কাছে আপনি সেটা দিয়ে দিবেন। আর টেক্সট নাও সেল দিতে চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিনতে চাইলেও যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে টেক্সট নাও কিন্তু কমপ্লিট। অ্যান্ড then WhatsApp আমি ক্রিয়েট করে লাইভে আপনাদের দেখাবো যে হোয়াটসঅ্যাপ হয় কি হয় না। এই যে আরেক ফোন থেকে করছি, দেখেন এই যে হোয়াটসঅ্যাপের কোড চলে আসছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।